আসে দেখি যে যাব, ওর আমার ছেলে আমার বউকে মারছে। হ্যাঁ, আমার এই আমনা খাতুন।
ছেলে ওর মাকে এক আহ, ছুরি দিয়ে আঘাত করেছে। এসে দেখছি যে ও অলরেডি স্পট ডেথ করে গেছে।
নিজের মাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ উঠল ছেলের বিরুদ্ধে। ঘটনাটিকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। রবিবার বিকেলে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার খবরগাঁও এলাকায়। মৃত ওই মহিলার নাম আমনা খাতুন, বয়স আনুমানিক পঞ্চাশ। মৃত মহিলার স্বামী আব্দুল শুক জানিয়েছেন, তিনি বাড়িতে ছিলেন না, এদিন বিয়ের অনুষ্ঠানে গিয়েছিল গোটা পরিবার। এরপর তার ছেলে বাইকে করে তার মাকে বাড়ি পাঠিয়ে দেন। তারপর তিনি বাড়ি ফিরে এসে দেখেন অভিযুক্ত ছেলে ইস্তিয়াক তার নিজের মাকে ধারালো অস্ত্র দিয়ে খুন করে পালিয়ে গিয়েছে বলে অভিযোগ তার বাবার। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকার মানুষ ঘটনাস্থলে ভিড় জমাতে শুরু করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ইসলামপুর থানার আইসি সন্দীপ চক্রবর্তী সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। অভিযুক্ত ছেলের খোঁজ শুরু করেছে পুলিশ।
হ্যাঁ, আমি বাড়িতে ছিলাম না। তারপরে দেখি বিয়ে ঘাটে দেখলাম সবাই, আমার স্ত্রীও গেছিলো, আমার বউও গেছিলো। ই একটা ব্যাগের ব্যাগ নিয়ে ব্যাগের কাছে আমি পাঠিয়ে দিলাম বাড়ি, আমি পড়ে আসছিলাম। আসে দেখি যে যাব, ওর আমার ছেলে আমার বউকে মারছে। হ্যাঁ, আমার এই আমনা খাতুন।
পণ্ডিত প্রধান আন্ডারে বেরবাড়ি সংসদ গ্রাম। আমি ইসলামপুরে ছিলাম। হঠাৎ আধা ঘন্টা আগে শুনছি যে এক ছেলে ওর মাকে এক আহ, ছুরি দিয়ে আঘাত করেছে। এসে দেখছি যে ও অলরেডি স্পট ডেথ করে গেছে।
মানে কখন হয়েছিল ঘটনাটা?
মোটামুটি এখন মোটামুটি পাঁচটা সোয়া পাঁচটার দিকে।
বলছি যে আঘাত করেছে তে তার সম্পর্কে কি হয় সে?
ওর ছেলে।
ছেলে, মানে ছেলে মাকে খুন করে পালিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা বলছি ছেলের কি আহ, এখন ছেলেটা কোথায় আছে? এখানে আছে না চলে
ছেলে তো এখানে নাই।
পালিয়ে?